তো প্রিয় ছাত্রছাত্রী, চ্যানেলে সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। আজকে আলোচনা করব দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের Rajbahanchoritam পাঠ্যাংশের পাঠ 3 এবং পাঠ 4-এর যে মূল বিষয় উচ্চারণ এবং তার শব্দার্থ, টিকা টিপ্পনী, এগুলো আলোচনা করব। এর আগের ভিডিওতে পার্ট 1-এ আমি তোমাদেরকে এর আগের দুটো পার্ট 1, 2 দিয়েছি, সেটা যারা দেখতে চাও তারা অবশ্যই দেখে নিতে পারো, দেওয়া রয়েছে। তো Rajbahanchoritam দণ্ডী প্রণীত, এখন আমরা দেখব একদম তৃতীয় পাঠ। এই তৃতীয় পাঠে যেটা বলা হচ্ছে যে তুমুলে চাস্মিন সময়ে অনিয়ন্ত্রিত প্রবেশাহ কিম কিম ইতি সহস উপস্থিত বিবিসু অন্তবংশিক পুরুষাহ। অর্থাৎ এই যে লাইনটি, এই লাইনের আমরা যদি গদ্যপাঠ অনুযায়ী বিশ্লেষণ করি তাহলে হচ্ছে তুমুলে চ অস্মিন সময়ে, অর্থাৎ সেই কোলাহলের সময়ে অনিয়ন্ত্রিত প্রবেশাহ, প্রবেশে যাদের কোনো নিয়ন্ত্রণ ছিল না, কিম কিম কি হলো কি হলো, ইতি সহসা উপস্থিত, অর্থাৎ সহসা বলতে হঠাৎ, এইরূপ উপস্থিত মানে উপস্থিত হলে, বিবিসু অর্থাৎ প্রবেশ করলো, অন্তবংশিক পুরুষাহা অর্থাৎ কন্যান্ত পুররক্ষীরা। তাহলে এর অর্থ হচ্ছে সেই তুমুল কোলাহলে অন্তঃপুরে প্রবেশের কোনো নিয়ন্ত্রণ না থাকায় কন্যান্তপুরের রক্ষীরা কি হলো কি হলো বলতে বলতে সেখানে প্রবেশ করলো। তো সেখানে বলতে যেখানে রাজবাহন এবং অবন্তী সুন্দরিকা ছিল, তো অবন্তী সুন্দরিকার কোলাহলেই কিন্তু তারা রক্ষীরা কিন্তু কি হলো কি হলো বলতে বলতে সেখানে প্রবেশ করলেন। তারপরে রয়েছে দদৃশুশ্চ তদ অবস্থং রাজকুমারং, অর্থাৎ রাজকুমারকে তারা সেইরূপ অবস্থায় দেখতে পেল। সেইরূপ অবস্থায় পূর্বেই বলা হয়েছে রাজবাহন রৌপ্যশৃঙ্খলে আবদ্ধ ছিল, তো সেইরূপ তদবস্থং বলতে সেইরূপ, সেইরূপ বলতে রৌপ্যশৃঙ্খলে আবদ্ধ অবস্থায় কিন্তু তারা দেখতে পেলেন। তদনু ভাব নিরুদ্ধ নিগ্রহেচ্ছাস্তু সদ্য এব তে তমর্থং চণ্ডবর্মনে নিবেদয়ান চক্রু। অর্থাৎ তারা কি করলো না, রাজবাহনের প্রভাবের কারণে উৎপীড়িত করতে অসমর্থ হলো। রাজবাহনকে উৎপীড়ন করতে তারা অসমর্থ হলো এবং এই বার্তা অর্থাৎ রাজবাহনের যে রৌপ্যশৃঙ্খলে বদ্ধ হওয়ার এই বার্তা চণ্ডবর্মনে নিবেদয়ান চক্র, অর্থাৎ তারা চণ্ডবর্মাকে নিবেদন করল। এই যে চণ্ডবর্মা, এই চণ্ডবর্মাকে না, চণ্ডবর্মা হচ্ছে মানসারেরই তার ভগিনীর পুত্র। সে কিন্তু মানসারের অবর্তমানে তার রাজ্য শাসনভার নিয়েছিল। আর এই চণ্ডবর্মাই হচ্ছে আমাদের এই পাঠ্যাংশের খলনায়ক। তো আমাদের এই পাঠ্যাংশটা শেষ হলো। এই পাঠ্যাংশটা শেষ হওয়ার পরে এর গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমরা জেনে নেব। যেমন মনে রাখার কিছু বিষয় রয়েছে, সেগুলো আমরা একটু দেখে নেব। যেমন তুমুল কোলাহলে কন্যান্তপুরে প্রবেশের কোনো নিয়ন্ত্রণ ছিল না। কন্যান্তপুর রক্ষীরা সকলেই কি হলো কি হলো বলতে বলতে অন্তঃপুরে প্রবেশ করলেন। তারপরে কি রয়েছে না, অন্তঃপুর রক্ষীরা রাজবাহনের প্রভাবের হেতু তাকে উৎপীড়ন করতে সাহস পায়নি। এবং অবশেষে রয়েছে অন্তঃপুর রক্ষীরা অন্তঃপুরের সমস্ত বৃত্তান্ত চণ্ডবর্মাকে জানিয়েছিল। অর্থাৎ তৃতীয় পাঠে আমরা কিন্তু এগুলো জানতে পারলাম। তো এখান থেকে শেষ হওয়ার পরে এই পাঠ, এরপরে আমরা দেখে নেব চতুর্থ পাঠ। চতুর্থ পাঠে যেখানে রয়েছে সোপি কোপাত আগত্য নির্দহনিব দহন গর্ভয়া দৃশা নিশাম উৎপন্ন প্রত্যভিজ্ঞ কথংস এবৈষ মদ অনুজম মরণ নিমিত্ত ভূতয়া পাপায়া বালচন্দ্রিকায়া পত্তু রত্তভিনিষ্ট বিত্তদর্পস্য বৈদেশিক বণিক পুত্রস্য পুষ্পোদ্ভবস্য মিত্র রূপমত্ত কলাভিমানী নৈকবিধ বিপ্রলম্ভ উপায় পাটব বর্জিত মূঢ় পৌরজন মিথ্যা আরোপিত বিতথ দেবতা অনুভাব কপট ধর্মকঞ্চুক নিগূঢ় পাপাশিলা সফল ব্রাহ্মণ ব্রুব। এটা এত বড় একটা সেন্টেন্স এখানে রয়েছে, তো এটা আমরা অবশ্যই ভেঙে ভেঙে পড়ব। সোপি সেও, সেও বলতে কে না এখানে চণ্ডবর্মা। সেও বলতে এখানে দেখতেই পাচ্ছ, এখানে সে অর্থাৎ চণ্ডবর্মার কথা বলা হয়েছে। কোপাত আগত্য অর্থাৎ কোপ মানে রেগে গিয়ে, আগত্য এসে, নির্দহনিব যেন দগ্ধ করছে, দহন গর্ভয়া দৃশা দহন গর্ভ অগ্নিগর্ভ দৃষ্টিতে, নিশাম্য অর্থাৎ দেখে, উৎপন্ন প্রত্যভিজ্ঞ তাকে দেখে চিনতে পেরে, কথম অর্থাৎ কিভাবে, স এব এষ এ সেই, মদ অনুজ মরণ নিমিত্ত ভূতায়া অর্থাৎ আমার অনুজের মৃত্যুর কারণ। এখানে আমার অনুজ বলতে চণ্ডবর্মার ভাই দারুবর্মার কথা বলা হয়েছে, যার মৃত্যুর কারণ হচ্ছে রাজবাহন। পাপায়া পাপিষ্ঠা বালচন্দ্রিকায়া বালচন্দ্রিকার পত্যু স্বামী, অত্যভি নিবিষ্ট বিত্তদর্পস্য অর্থাৎ অত্যন্ত ধনগর্বিত, বৈদেশিক বণিকপুত্রস্য বিদেশি বণিকপুত্রের, পুষ্পোদ্ভব যে পুষ্পোদ্ভব বৈদেশিক বণিকপুত্র এবং রাজবাহনের মিত্র, মিত্র অর্থাৎ বন্ধু, রূপমত্ত অর্থাৎ সৌন্দর্য, সৌন্দর্য হেতু গর্বিত, কলাভিমানী অর্থাৎ বিভিন্ন কলাবিদ্যায় পারদর্শী হেতু সে গর্বিত, নৈকবিধ বহু প্রকার বিপ্রলম্ভ উপায় পাঠবর্জিত অর্থাৎ বহু প্রকার প্রতারণায় যে দক্ষ, মূঢ় পৌরজন মিথ্যা আরোপিত বিতথ দেবতা অনুভাব অর্থাৎ মূর্খ নগরবাসীরা যাকে মিথ্যাই দেবত্ব আরোপ করেছে বা যাকে মিথ্যা মিথ্যাই দেবতা বলে সম্ভাষণ করে, কপট ধর্ম কঞ্চুক মিথ্যা ধর্মের আচরণে আচ্ছাদিত এবং নিগূঢ় পাপশিলাস চপল অর্থাৎ বিভিন্ন পাপ আচরণকারী, চপল অর্থাৎ চঞ্চল, ব্রাহ্মণ ব্রুব অর্থাৎ ব্রাহ্মণাধম। তো এইরকম সম্ভাষণ করলো এখানে চণ্ডবর্মা কার উদ্দেশ্যে না রাজবাহনের উদ্দেশ্যে। আমি বাক্যটি আবার একবার অনুবাদ করে বলছি যে সে অত্যন্ত রেগে গেল, সেই চণ্ডবর্মা অত্যন্ত ক্রোধ সহকারে এসে অগ্নিগর্ভ দৃষ্টিতে যেন দগ্ধ করছে রাজবাহনকে চিনতে পারল এবং সে বলল, কি আশ্চর্য, এ তো সে আমার অনুজ দারুবর্মার মৃত্যুর কারণ স্বরূপ পাপিষ্ঠা বালচন্দ্রিকার স্বামী, ধনগর্বিত বিদেশি বণিকপুত্র পুষ্পোদ্ভবের বন্ধু, সৌন্দর্যে যে গর্বিত এবং বিভিন্ন কলাবিদ্যায় পারদর্শীর কারণেও গর্বিত, নানা প্রকার প্রতারণায় যে নিপুণ, আর মূর্খ নগরবাসীরা যাকে মিথ্যাই দেবত্ব আরোপ করেছে, সেই মিথ্যা ধর্মাচরণকারী এবং গোপনে পাপাচরণকারী চঞ্চল স্বভাবের ব্রাহ্মণাধম। তো এখানে দেখো ধর্ম কপট ধর্ম কঞ্চুক এই যে শব্দটা রয়েছে, আর পাপশিলাস চপল আর ব্রাহ্মণ ব্রুব, এই তিনটে বিশেষণ তোমরা ভালো করে মনে রাখবে। এই তিনটে বিশেষণ কিন্তু রাজবাহনের উদ্দেশ্যে করা হয়েছে।
এরপরে কি রয়েছে? এরপরে রয়েছে কিমর্থ মৈব অনুরক্তা মাদৃশস্যপি, অর্থাৎ এই যে লাইনটা রয়েছে, যে লাইনটা বাকি থেকেছিল, এই যে লাইনটা, কথম ইব অয়ম অনুরক্তা মাদৃশেষ্যপি পুরুষ সিংহেষু সাবমানা পাপেয়ম অবন্তী সুন্দরী। অর্থাৎ কথম ইব কোন প্রকারে, এনম একে, একে বলতে কাকে না রাজবাহনকে, অনুরক্তা রাজবাহনের প্রতি আসক্ত হলো, মাদৃশেষু আমার মতো পুরুষ সিংহেষু পুরুষ সিংহকে সাবমানা অর্থাৎ অবজ্ঞা করে, পাপেয়ম এই পাপিষ্ঠা অবন্তী সুন্দরী। তো এখানে অবন্তী সুন্দরীকে চণ্ডবর্মা পাপিষ্ঠা বলেছেন, তার কারণ কি না তার মতো পুরুষ সিংহ অর্থাৎ চণ্ডবর্মার মতো পুরুষ সিংহকে অবমাননা করে কিভাবে সে রাজবাহনের প্রতি অনুরক্ত হলো। তো এই হচ্ছে আমাদের আলোচ্য চতুর্থ অংশের মূল বিষয়। এরপরে আমরা দেখে নেব কিছু টিকা টিপ্পনী বা এইখান থেকে গুরুত্বপূর্ণ কিছু মনে রাখার বিষয়। যেমন এখানে কি রয়েছে না, সমস্ত বৃত্তান্ত শুনে চণ্ডবর্মা অত্যন্ত ক্রুদ্ধ হয়েছিল। তারপরে বলা হচ্ছে চণ্ডবর্মা রাজবাহনকে ব্রাহ্মণ ব্রুব, শেষে যেটা বলা হয়েছিল, এবং অধম ব্রাহ্মণ বলে সম্বোধন করেছিলেন। আরেকটা মনে রাখার বিষয় হচ্ছে চণ্ডবর্মা বলেছিলেন রাজবাহন তার অনুজ দারুবর্মার মৃত্যুর কারণ। তারপরে বলা হচ্ছে চণ্ডবর্মার মনে হয়েছে মূর্খ নগরবাসীরা রাজবাহনের উপর মিথ্যা দেবত্ব আরোপ করেছে। আর চণ্ডবর্মা রাজবাহন সম্পর্কে বলেছে যে রাজবাহন রূপগর্বিত, কলাভিমানী, ধনগর্বিত, মিথ্যা ধর্মাচরণকারী এবং গোপনে পাপাচরণকারী এবং ব্রাহ্মণ ব্রুব বলেও সম্বোধন করা হয়েছে। তারপরে বলা হয়েছে রাজবাহন ছিল পুষ্পোদ্ভবের বন্ধু। আর অবশেষে বলা হচ্ছে চণ্ডবর্মা অবন্তী সুন্দরীকে পাপিষ্ঠা বলেছিল এবং নিজেকে পুরুষ সিংহ বলে দাবি করেছিলেন। তো এরপরে আমরা দেখে নেব এখান থেকে টিকা টিপ্পনীগুলো, যেমন চণ্ডবর্মা কে, যারা এখনো বুঝতে পারেনি আমি সংক্ষেপে বলেছিলাম না, চণ্ডবর্মা হলেন মগধরাজ মানসারের, মালবরাজ মানসারের ভগিনীর পুত্র। তাহলে মালবরাজ মানসারের ভগিনীর বা বোনের পুত্র হচ্ছে চণ্ডবর্মা, অর্থাৎ এক কথায় হচ্ছে ভাগিনেয়, ভগিনীর পুত্রকে ভাগিনেয় বলা হয়। পরবর্তীকালে দর্পসার অর্থাৎ মানসারের পুত্র দর্পসার, এই যে দর্পসার যখন সিংহাসনে অধিষ্ঠিত থাকাকালীন তপস্যা করতে যান, তখন কিন্তু চণ্ডবর্মার উপরেই এই মালব রাজ্যের দায়িত্ব দেওয়া হয়েছিল।
আর এই চণ্ডবর্মা ছিল অত্যন্ত নিষ্ঠুর প্রকৃতির অত্যাচারী দুশ্চরিত্র একজন শাসক। আমাদের এই অংশের কিন্তু সে হচ্ছে কি না রাজবাহন চরিতমের খলনায়ক। তারপর রয়েছে চণ্ডবর্মা দুশ্চরিত্র অত্যন্ত নিন্দনীয়, অর্থাৎ চণ্ডবর্মা হচ্ছে খারাপ চরিত্রের, নারী মাত্রই উপভোগ্য, অর্থাৎ নারী মাত্রই কিন্তু সে বিলাসবহুল ছিল। আর পাঠ্যাংশ থেকে আমরা জানতে পারি কি না সে অবন্তী সুন্দরীকে পাপিষ্ঠা বলেছিলেন আর নিজেকে পুরুষ সিংহ বলে সম্বোধন করেছিলেন। আর রাজবাহনের বন্ধু অপহার বর্মা সিংহবর্মার কন্যা অম্বালিকাকে উদ্ধার করতে ছুরিকাঘাতে চণ্ডবর্মাকে শেষে আমরা দেখতে পাবো নিহত করেন। তো এই হচ্ছে চণ্ডবর্মার সম্পর্কে যাবতীয় তথ্য তোমাদেরকে আমি বললাম। এরপরে এই যে দারুবর্মা আমাদের পাঠ্যাংশে আসলো, এই দারুবর্মাটাকে না, দারুবর্মা হচ্ছে চণ্ডবর্মারই ছোট ভাই দারুবর্মা। এই দারুবর্মা মদমত্ত ছিল, অর্থাৎ মদমত্তে উন্মত্ত থাকতো, কোনরূপ কোনো অন্যায় কাজ করতে পিছপা হতো না। উজ্জয়িনীর এক বণিকের পরমা সুন্দরী কন্যা বালচন্দ্রিকার প্রতি সে প্রণয়াসক্ত ছিল। বালচন্দ্রিকাকে বিবাহ করার জন্য কন্যান্তপুরে প্রবেশ করেছিল পুষ্পোদ্ভব, এবং পুষ্পোদ্ভবই গোপনে এই দারুবর্মাকে কিন্তু হত্যা করেন। এরপরে বালচন্দ্রিকা সম্পর্কে যেটা দেওয়া রয়েছে, বালচন্দ্রিকা হলেন উজ্জয়িনী নগরের এক বণিকের পরম রূপবতী কন্যা, এবং এর প্রতি আকৃষ্ট হয়েছিল কে না চণ্ডবর্মার ভ্রাতার নাম আমি এক্ষুনি বললাম যে দারুবর্মা, সে কিন্তু তার প্রতি অনুরক্ত ছিল। তো যাই হোক, এটা সম্পর্কে আমরা জানলাম। এরপরে আমরা জানবো পুষ্পোদ্ভব। যে পুষ্পোদ্ভব সম্পর্কে জেনেছি তাও আরেকবার আমরা দেখে নেব যে দুষ্ট দারুবর্মার হত্যাকারী, এটা আমরা জেনে নিয়েছি, এবং বালচন্দ্রিকার স্বামী হলেন পুষ্পোদ্ভব। তাহলে বালচন্দ্রিকা যে কথাটা এসেছিল তার স্বামী কিন্তু পুষ্পোদ্ভব, আর এই পুষ্পোদ্ভবই কিন্তু দারুবর্মাকে হত্যা করেছিলেন। মগধরাজ রাজহংসের মন্ত্রী পদ্মোদ্ভবের পুত্র ছিলেন রত্নোদ্ভব। রত্নোদ্ভব বাণিজ্য যাত্রার সময়ে বণিক কন্যা সুবৃত্তাকে বিবাহ করে বাড়ি ফেরার পথে এক পুত্রের জনক হন, ওই পুত্রের নাম হচ্ছে পুষ্পোদ্ভব। তাহলে এই বংশ পরিচয় আমরা আগেও জেনেছিলাম, এখন আমাদের জানতে হবে, কারণ এই এমসিকিউ টাইপে তোমাদের কিন্তু কে কি, কার পিতাকে, এগুলো কিন্তু ভালো করে জানতে হবে। এরপরে ব্রাহ্মণ ব্রুব বলে যে সম্বোধন করেছিলেন চণ্ডবর্মা রাজবাহনকে, সেটা আমরা জেনে নেব। ব্রাহ্মণ ব্রুব কি না, যে কেবল জাতিতে ব্রাহ্মণ কিন্তু যথেচ্ছাচরণের কারণে নিরত, তাকে ব্রাহ্মণ বলা হয়। অর্থাৎ ব্রাহ্মণের আচরণ যে করে না তাকে ব্রাহ্মণ বলা হয়। এখানে রাজবাহন ক্ষত্রিয় সন্তান হলেও পুষ্পোদ্ভব ও সোমদত্ত তাকে ব্রাহ্মণ বলেই সেখানে পরিচিত করেছিলেন। তাই চণ্ডবর্মা তাকে ব্রাহ্মণ সন্তান বলেই জানেন। সুতরাং রাজবাহনের ক্ষেত্রে উক্ত ব্রাহ্মণ বুব বিশেষণটি প্রকৃতপক্ষে প্রযোজ্য না হলেও বক্তার প্রসঙ্গ অনুসারে তা যথার্থ প্রযুক্ত। মানে বক্তা হচ্ছে এখানে কে না চণ্ডবর্মা। চণ্ডবর্মা কিন্তু তাকে ব্রাহ্মণ বুব বলে সম্বোধন করেছিলেন। আরেকটু এখান থেকে জেনে নিবে যে ব্রাহ্মণ বুব পদের অর্থ হচ্ছে যারা নিজেরা ব্রাহ্মণ বলে নিজেদেরকে এবং ব্রাহ্মণের ধর্ম কোনো মাত্র পালন করে না, অর্থাৎ নামমাত্র ব্রাহ্মণ। এটাই হচ্ছে ব্রাহ্মণ বুব শব্দের অর্থ। এটা চণ্ডবর্মা রাজবাহনকে বলেছিলেন। এরপরে কুলো পাংসিনী, এই যে বিশেষণটি, এটা কিন্তু অর্থাৎ এর অর্থ হচ্ছে কুলো কলঙ্কিনী। এটা বলেছিলেন অবন্তী সুন্দরিকাকে কটাক্ষ করে বলেছিলেন কে না চণ্ডবর্মা। চণ্ডবর্মা কিন্তু এটা কুলোপাংসিনী বলে সম্বোধন করেছিলেন কাকে না অবন্তী সুন্দরিকাকে, কারণ সে তার বংশের নামকে দুশ্চরিত্রা করেছিল, তাই তাকে কিন্তু একথা বলেছিলেন। তো আমরা মোটামুটি সবকিছুই জানলাম টিকা টিপ্পনী সমেত। এরপরের পাঠ্যাংশগুলো পরের ভিডিওতে অবশ্যই আপলোড করা হবে, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। তো আজকে এই পর্যন্তই থাকছে। অবশ্যই তোমরা তোমাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাতে পারো।